ছড়িয়ে আছে পৃথিবীর এমন কোন জায়গা যেখান থেকে এক টাকা হালাল উপায়ে অর্জন করা যাবে ওই এক টাকা আল্লাহর দয়া ওইটা আল্লাহ অনুসন্ধানে বেরিয়ে পড়তে বলেছেন ফজরের সালাতের পর আল্লাহ সোনা ঘুমাতে বলেননি অতএব হে যুবক ভাইয়েরা হে চারঘাটের মানুষেরা আপনাদের যে লাইফ স্টাইল জীবনের যে ধরন এটা আপনার স্বাস্থ্যকে ধ্বংস করছে আপনার শরীরকে ধ্বংস করছে আপনার সময়কে নষ্ট করছে আপনাকে গরিব বানিয়ে দিচ্ছে এই সময়কে আপনাকে কাজে লাগাতে হবে এই পুরো চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে সকালের পরের দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় একটা গুরুত্বপূর্ণ সময় আপনাদের সামনে আলোচনা করলাম সকাল আর একটা দ্বিতীয় গুরুত্বপূর্ণ সময় হচ্ছে রাতের শেষ ভাগ আল্লাহ সুহান আহতালা যদি পৃথিবীতে কাউকে বড় থেকে বড় সফলতা দান করতে চান যে বড় থেকে বড় সফলতা আল্লাহ দান করবেন তাহলে রাতের সালাত রাতের শেষ অংশের সালাতের কোনো বিকল্প নাই যাকে বলে তাহাজ্জদের সালাত একটা দলিল দিয়ে এই পয়েন্টের আলোচনা শেষ করব আল্লাহ সোহান আহতালা রসুল সাল্লা আলিসাল্লামকে বলছেন কোরআনে অমিনা লাল্লি ফতাহ্জদ বিহী নাফেল আতাহ্লাক আসা মাহমুদা হে মোহাম্মদ বলেন সাল্লাম আপনি অবশ্য অবশ্যই রাতের শেষে সালাদ আদায় করুন আপনি অবশ্য অবশ্যই রাতের শেষ অংশে অল্প হলেও সালাত আদায় করুন আশা বা আসা করব্বু কাম মাহমুদা এই সালাতের মাধ্যমেই আপনার প্রতিপালক আপনাকে শ্রেষ্ঠতম মর্যাদা দান করবেন তো আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি ওয়াসাল্লামকে আল্লাহ অনেক বড় সম্মান দিবেন তো ওই সম্মান দেওয়ার জন্য সম্মান পাওয়ার যোগ্য হওয়ার জন্য আমাদের নবীকে আল্লাহ বলছেন যে আপনি রাতের সেই সংসার সালাত আদায় করুন আগের যুগের মুসলমানদের পায়ের নিচে রোমান সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্যের মতো বড়ো বড়ো সাম্রাজ্য এমনি ধুলাই ধূষড়িত হয়ে যায় তাদের কাছে ছিল কোরআনের শক্তি তাদের কাছে ছিল রাতের শেষ অংশের সালাতের শক্তি রাতের শেষ অংশের সালাতের চোখের পানির শক্তি এবং পাওয়ার তাদের কাছে ছিল এবং ফজরের পরে না ঘুমানো বরকত তাদের কাছে ছিল কোরআনের সাথে কানেকশন কানেকটিভিটি তাদের কাছে ছিল আমাদের কাছে কি আছে আমরা জীবন জীবনযাপন করছি ঘুম থেকে উঠছি এবং ঘুম যাচ্ছি পশুর মতো তারপরেও যে আল্লাহ সুবাহ তালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই অবস্থায় রেখেছেন আল্লাহর শুক্রিয়া কিন্তু আমাদের ওই রকম কোনো যোগ্যতাই নাই আমরা ঘুম থেকে উঠছি পশুর মতো ঘুমাতে যাচ্ছি পশুর মতো সম্মানিত উপস্থিতি আমরা আলোচনা করছিলাম সময়ের গুরুত্ব সম্পর্কে এবার এই সময়ের গুরুত্বের শেষ পয়েন্ট তারপরে আমার বক্তব্যের দ্বিতীয় অংশে চলে যাব ইসলামী রাষ্ট্র সময়ের গুরুত্বের শেষ পয়েন্ট হচ্ছে সময়কে আপনি কাজে লাগাবেন কিভাবে এর ওপর আজকের আধুনিক বিশ্বে অসংখ্য বই পুস্তক তৈরি হয়েছে যার নাম দিয়েছে ইংরেজিতে টাইম ম্যানেজমেন্ট সময়কে ম্যানেজ করা তো অসংখ্য বুদ্ধি উপায় কৌশল সব দেওয়া আছে কিন্তু আমি আপনাকে বলবো ইসলাম নিজেই ইটসেলফ নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট আর এটা হতে হবে কেননা আল্লাহ তো সময়কে সৃষ্টি করে ছেড়ে দিয়েছে এই সময়ই মানুষের জীবন এই সময়েরই আল্লাহ হিসাব নেবে এই সময়ের মধ্যে মানুষ হারিয়ে যাবে মহাকালের গর্ভে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হারিয়ে গেছে আবার মহাকালের গর্ভে আমরা হারিয়ে যাব মহাসময় এই মহাসময়ই তো সব কিছু তো এই জন্য সময়ের গুরুত্ব তো ইসলামে থাকবেই তারপর আপনাদের বোঝানোর সুবিধার্থে বলি ইসলামের কোন এবাদতটা সময়ের সাথে সম্পৃক্ত নয় আপনি নিজে বসে থেকে এখন চিন্তা করেন যে ইসলামের কোন এবাদতটা টাইমের সাথে রিলেটেড নয় যেমন পাঁচ অক্ট সালাদ এটা কি সময়ের সাথে সম্পৃক্ত না সম্পৃক্ত না না এমনি এক সময় উঠে একবারে পাঁচ ওয়াক্ত সালাদ আদায় করে নিলাম দে হয়ে গেল এইটা কিন্তু হবে না যে আমি ঠিক আছে এখন দশটা বাজে এই দশটার সময় পাঁচ অক্টো সালাদ সমান যতগুলো রাকাত হয় তার সব একবারে পড়ে নিলাম দিনের নামাজ শেষ এরকম কোন ফতো আছে তাহলে প্রত্যেক সালাতের নির্দিষ্ট সময় আছে না প্রত্যেক সালাতের নির্দিষ্ট সময় আছে মানে ওই সময়টা তো চলে যাচ্ছে চলে যাচ্ছে সেভ হয়ে যাচ্ছে সেভ হয়ে যাচ্ছে ওই সময়ের মধ্যে আপনি কি করলেন ওই সময়টুকুর মধ্যে আপনার একটা সালাদ থাকা লাগবে আপনার জীবন থেকে একটা সময় রানিং আল্লাহ মহাকাল সৃষ্টি করে দিয়েছে দৌড়াচ্ছে হাজার হাজার কোটি কোটি কিলোমিটার গতিতে দৌড়াচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি চব্বিশ ঘন্টা এই দৌড়ানোর মধ্যে আমার একটা কাজ থাকতে হবে সকালে ফজর দুপুরে জোহর বিকেলে আসর মাগরিবে মাগরিব সন্ধ্যায় রাতে এসা এগুলো একটা করে ছুটে গেলো মানে ওই সময়টা গ্যাপ চলে গেল মানে ওই সময়ে আর আমার নামে কোনো নামাজ নাই গ্যাপ সময় কিন্তু সেভ হয়ে গেছে সময় কিন্তু পার হয়ে গেছে কিন্তু আমার নামে কোনো সালাদ নাই তো ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট এখানে এমন একটা ইবাদত আপনি আমাকে দেখান যে ইবাদতের সময় দেওয়া আপনি যদি রমজানের কথা বলেন আপনি যদি সাহারির কথা বলেন আপনি যদি ইফতারির কথা বলেন আপনি যদি ঈদের কথা বলেন ঈদের নামাজের কথা বলেন ঈদের নামাজ কখন পড়তে হবে আপনি যদি কুরবানির কথা বলেন কুরবানি কখন দিতে হবে সিয়াম কখন শুরু হবে নফল সিয়াম সপ্তাহের সিয়াম মাসের সিয়াম প্রত্যেকটা ইবাদত সময়ের সাথে সম্পৃক্ত জাকাতের কথাও যদি বলেন জাকাতের হিসাব ওটাও বছর ওটাও সময়ের সাথে সম্পৃক্ত হজের কথা যদি বলেন হজ কখন করবেন ওটাও সময়ের সাথে সম্মানিত সম্পৃক্ত উপস্থিতি তো ইসলাম নিজেই একটা টাইম ম্যানেজমেন্ট কেউ যদি ইসলামকে শুধু অনুসরণ করে চোখ বন্ধ করে তো সময় নষ্ট কম হবে তার শুধু একটা উদাহরণ দেয় যুবক এবং ছাত্রদের জন্য যে ধরেন আপনি ফজরের সালাত পড়ে যুবকেরা হয়তো গেম খেলতে বসে গেছে হয়তো কোথাও খেলা দেখতে বসে গেছে হয়তো জোয়ার আড্ডায় গেছে তো ও যদি বেনামাজি হয় তো আর আর কোনো স্মরণ পড়বে না যে আমি কি করছি আর আমার কি করা উচিত একটা মুভি দেখতে সারা দিন পার হয়ে যাবে একটা সিরিয়াল একের পর এক দেখতে সারা দিন সারা রাত পার হয়ে যাবে কিন্তু ওর যদি নামাজের বিষয়ে সচেতনতা থাকে তাহলে জোহরের যখন আজান হবে ওকে উজু করতে হবে ফ্রেশ হতে হবে মসজিদে যেতে হবে ও অন্তত একটা ভাবার সময় পেল কিরে রে সকাল থেকে তো সব সময় নষ্ট করলাম এখন কি করব জোহরের পরে ঠিক আছে জোহরের পর আবার সময় নষ্ট শুরু করলো এবার আসরের সময় আজান হলো অজু করলো মসজিদে গেল আবার চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব। আবার মাগরিবের সময় চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব আবার এসার সময় চিন্তা করার সুযোগ পেলো এতক্ষণ কি করলাম এখন কি করব শুধু যদি সালাতি আদায় করে ওই ব্যক্তি অন্তত দিনে পাঁচবারও বারও চিন্তা করার সুযোগ পায় যে আমি কী করছি আমার কি করা উচিত আর যদি ওই সালাদটুকু আদায় না করে তো এইভাবে কতদিন পার হয়ে যাবে কত মাস পার হয়ে যাবে ও কোনো দিন কল্পনা করারও সুযোগ পাবেন এইভাবে একদিন মৃত্যু চলে আসবে সম্মানিত উপস্থিতি তো সময় আল্লাহর অনেক বড় নেয়ামত আমাদেরকে সময় মূল্যায়ন করতে হবে বিশেষ করে ফজরের পরের সময় বিশেষ করে রাতের শেষাংশের সময় যদি কেউ মূল্যায়ন করতে পারে জাতি হিসেবে আমরা সফল হব আল্লাহ কবুল করুক আল্লাহ মামিন বক্তব্যের দ্বিতীয় অংশ আমি আপনাদের অধৈর্য হওয়ার আগে বিদায় নিব কেন আমি আসছি ঢাকা থেকে আমাকে যেতে হবে ঢাকা আপনাদের শ্রদ্ধা অবস্থা যে শাহুল ইসব তিনি অসুস্থ থাকায় আমাকে ঢাকা থেকে আসতে হয়েছে অতএব আপনাদের চেয়ে অনেক দূরে আমি যাব তো আমার বক্তব্য শেষ হওয়ার আগে আপনারা উঠবেন না আপনাদের থেকে আমি আমি চেষ্টা করব। কত দ্রুত আমি শেষ করতে পারি ইসলামী রাষ্ট্র এই জুলাই আগস্টের আন্দোলনের পরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা ইস্যু হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম তো রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কেউ বলতেছে হ্যাঁ সব মুসলমান বিশ্বাস করে যে রাষ্ট্র ইসলাম লাগবে কেউ বলতেছে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে কেউ বলতেছে না এইভাবে কেউ ওইভাবে তো আসলে ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় এবং কিভাবে ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে এ অংশটুকু সবার জানা খুব জরুরি প্রথম পয়েন্ট ইসলামী রাষ্ট্র বলতে কি বুঝায় আমাদের ব্রেনে পাশ্চাত্য মিডিয়া দিয়েছে ইসলামী রাষ্ট্র মানে চুরি করলে হাত কাটে নেবে ইসলামী রাষ্ট্র মানে জেনা করলে রজমের শাস্তি হবে এগুলো ঠিক হবে কিন্তু ইসলামী রাষ্ট্র মানে এই দৃশ্যগুলো বুঝানো এটা আল্লাহর নবী বুঝাননি আমাদেরকে পাশ্চাত্য মিডিয়া বুঝেছে ইসলামী রাষ্ট্র মানে একজন মেয়েকেও বেপর্দায় বাইরে বের হতে দেওয়া যাবে না সবাইকে বোরখা পড়তে বাধ্য করা হবে তাহলে যারা পর্দা করে না ওরা কি চাইবে যে ইসলামী রাষ্ট্র আসুক তখন ওরা আপনার দলকেও ভোট দিবে না বাইরে বাইরে ইসলামের কথা বলবে কিন্তু বাস্তবে চাইবে না যে ইসলাম ক্ষমতায় আসুক কিন্তু আল্লাহর নবী যে ব্র্যান্ডিং করেছেন ওই ব্র্যান্ডিংটা যদি আপনি মানুষকে বুঝাতে পারেন তো মুসলমান বহু দূরের কথা বেপর্দা নারী বহু দূরের কথা হিন্দু এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা কর খ্রিস্টান এসে বলবে তোমরা ইসলাম প্রতিষ্ঠা কর সেটা কি রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন্তা হাত্তা ইয়ান্সেলা ইসাব নোমারিয়াম ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে আসার পর ভেঙে দিবে ও এক খিনজির শুকুর হারাম ঘোষণা করে পৃথিবী থেকে বিদায় করে দিবে তিন নম্বরটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আগের দুটে ভিন্ন পরিবেশের সাথে সম্পৃক্ত কি পরিবেশ সেটারও একটু ইঙ্গিত দিব আর তিন নাম্বারটা হচ্ছে মূল সেটা কি উনি সমগ্র পৃথিবীতে হাকামান মুখসেতা সমগ্র পৃথিবীতে ইসা আলাইসালাম ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে বলেন আল্লাহ আকবার ন্যায় বিচার এটা হচ্ছে রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইসলাম রাষ্ট্রে রাষ্ট্রে গেলে কী হবে আপনার মানুষ আপনাকে বলবে ইসলাম রাষ্ট্রে গেলে হাত কাটবে কেউ বলবে রজম করবে কেউ বাধ্য করবে আল্লাহ নবী বলছেন ইসলাম রাষ্ট্রে গেলে সমগ্র পৃথিবীতে কি প্রতিষ্ঠা হবে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে মানে একজন মানুষও মাজলুম থাকবে না একটা হিন্দু মাজলুম থাকবে না একটা কুকুরও মাজলুম থাকবে না তার নাম ন্যায় বিচার এবং এই ব্র্যান্ডিং এর কারণেই ইসলামে ন্যায়ের গুরুত্ব কত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবাতে ইয়ুদিল্লাহুমুল্লাহ ইয়াউমাল আদিল্লা সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ বিশেষ ছায়া দিবে তার এক নাম্বার ন্যায়পরায়ণ দাইত্যশীল মানে যে ন্যায়পরায়ণ দাইত্যশীল ওই নাম্বারিং এ যে এক নম্বরে চলে গেছে তো তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে পিছনে ফেলে কিন্তু এক নাম্বারই আছে নফল সিয়াম পালনকারী ব্যক্তিকে পিছনে ফেলে এক নাম্বারে গেছে আর যত ফাজ আমল আপনার জানা আছে সবগুলোকে পিছনে ফেলে এক নাম্বারে গেছে ন্যায়পরায়ণ দায়িত্বশীল কেননা ওইটাই সবচেয়ে কঠিন ওইটাই সবচেয়ে কঠিন আর ওইটা একমাত্র সত্যিকার মুসলিমই ওইটা প্রতিষ্ঠা করতে পারবে ন্যায় এর গুরুত্ব আল্লাহর নিকটে কত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদল আল্লাহ তোমাদেরকে ন্যায় প্রতিষ্ঠা করার আদেশ দিয়েছেন আল্লাহ আরও বলেন লা ইয়াযিরমান্নাকুম শানআন কওমিন আলা আল্লাহ তা'দিলু হে মুমিনেরা হে মুসলমানেরা নির্দিষ্ট কোনো মানুষের প্রতি তোমার অন্তরে থাকা ক্ষোভ নির্দিষ্ট কোনো দলের প্রতি তোমার অন্তরে থাকা হিংসা তোমাকে যেন অন্যায় করতে উদ্বুদ্ধ না করে বরং ন্যায় প্রতিষ্ঠা করো আর এটি ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আর আল্লাহ বিবাহের ক্ষেত্রে স্ত্রীদের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন যে যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারো তবে একের অধিক বিয়ে করো তো এতগুলো কথা কেন বললাম রাষ্ট্রে ইসলামের ব্রান্ডিং ন্যায় আর ঈসা আলাই সাল্লাম সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এখন আমার আপনার কাছে আমার প্রশ্ন যে ঈসা আলহ সালাম যদি নিজে ন্যায় পরায়ণ না হয় উনি কি ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে পারবে না তাহলে ঈসা আল সালাম যে সমগ্র পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবে তার জন্য এক নম্বরে ঈসা আলাই সালামকে নিজেকে ন্যায় পরায়ণ হতে হবে আর আল্লাহ স্বপ্নবীকে জন্মগত ন্যায় পরায়ণ করে পাঠিয়েছেন মানে জন্মই দিয়েছেন নবীদেরকে ন্যায় সত্যবাদী অবস্থায় এখন আমার আর আপনার কাছে প্রশ্ন যে আমরা কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার যোগ্য হতে পেরেছি ওইটার প্রশ্নের এক নাম্বার আসবে যে আমরা কি ন্যায় পরায়ণ হতে পেরেছি যদি আমরা ন্যায়পরায়ণ হতে না পারি তো রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা যোগ্য হতে পারিনি এবার বাস্তব উদাহরণে আসেন আপনাদের এই চারঘাট বাঘা রাজশাহীর এই অঞ্চলের যত মানুষ আপনার এখানে উপস্থিত আছেন যতজন মিডিয়ার মাধ্যমে শুনবেন আশেপাশের পাড়া প্রতিবেশী সবার কাছে চেক করবেন আমার এই প্রশ্নটা দুটো উদাহরণ দিব এক আপনার বাবার মৃত্যুর পরে অথবা আপনার দাদার মৃত্যুর পরে আপনি আপনার বোনকে অথবা আপনার আব্বা আপনার ফুফুকে আপনার দাদা অথবা বাবার সম্পত্তিতে ন্যায়ের সাথে তার পাওনা বুঝিয়ে দিয়েছে কি প্রশ্ন এক দল মানুষ পাবেন বুঝিয়েই দেয়নি মানে বোনকে এই অজুহাত দিয়েছে যে সে ভাইয়ের বাড়িতে যাতায়াত করবে এই জন্য ভাই তার সম্পত্তি ভোগ করবে আর আর দল মানুষ বুঝিয়ে দিয়েছে ঠিকই কিন্তু চারঘাট বাজারের দামি জমিটা নিজে নিয়েছে আর বিলে নদীর মধ্যে ভাঙ্গনে যে জমিটা চলে গেছে সেটা বনকে দিয়েছে চরের জমি বনকে দিয়েছে আর ভালো জমি নিজে নিয়েছে তো এটা কি ন্যায় প্রতিষ্ঠা করেছে সে ন্যায় প্রতিষ্ঠা করে এবার রেজাল্ট কি রেজাল্ট হচ্ছে এই ব্যক্তিকে যদি আপনি এখন রাষ্ট্র ক্ষমতায় বসান তো ষোলো বছর যা দুর্নীতি হয়েছে একদিনে তার চেয়ে বেশি করবে তাহলে সে কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে রাষ্ট্রে ও তো ওর বোনের সাথে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন একটা ছোট্ট ফ্যামিলির মধ্যে তাহলে কেমনে আল্লাহ মনে করবে যে এই মুসলমানটা যোগ্য যে একে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব দিতে হবে আল্লাহ আল্লাহ কেমনে মনে করবে আল্লাহ তো বলে রেখেছে ইসলামী রাষ্ট্রের ব্র্যান্ডিং ন্যায় বিচার তো তো আর বোনেরই সম্পদ মেরে দিয়েছে উদাহরণ দুই চারঘাট বাঘা সহ আশেপাশের অঞ্চলে অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে হচ্ছে না হচ্ছে তাহলে যে যুবক তার স্ত্রী বা স্ত্রীর পরিবারের নিকট থেকে যৌতুক বাবদ টাকা গ্রহণ করেছে সেটা প্রকাশ্যে হোক অথবা ছলে বলে কৌশলে হোক ছলে বলে কৌশলে মোটর সাইকেল নিয়েছে নেয়নি ফ্রিজ নিয়েছে এসি নিয়েছে তো ছলে বলে কৌশলে হোক প্রকাশ্যে হোক সে আর মানুষের সাথে আর পরিবারের সাথে অন্যায় করেছে এটা অন্যায় এটা মানুষের সাথে সম্পর্কিত অন্যায় তো যার হাত থেকে তার স্ত্রীর পরিবার বা তার স্ত্রীর পিতা ন্যায় পায়নি ওই ব্যক্তিকে আপনি রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলে ও গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তা এক ঘন্টাতেই করে এক ঘন্টাতে অতটি টাকা কিভাবে চুরি করা যায় তার চেষ্টা করবে কেননা সে তো তার শ্বশুরের সম্পদ দেখে লোভ সামলাতে তাহলে এই ন্যায় প্রতিষ্ঠার মুসলমানের যোগ্য তাহলে এই মুসলমানদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলামকে বসাবেন তো ইসলামেরই তো কলঙ্ক হয়ে যাবে সম্মানিত উপস্থিতি তাহলে আবারও চলে আসে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার ব্র্যান্ডিং ন্যায় বিচার তাহলে যে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য ওই মুসলমানের রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্য তাহলে মুসলমান ন্যায় প্রতিষ্ঠা করার যোগ্য নয় দুই আজকের যুগের মুসলমানদের আরেকটা বড় সমস্যা হচ্ছে আজকের যুগের মুসলমানেরা সত্য বলা জানে না আর মিথ্যা বললে কখনো নেতা হওয়া যায় না মিথ্যা বলে কেউ নেতা হতে পারে না সত্যই মানুষকে নেতা বানায় তো আজকের যুগের মুসলমানেরা যে পরিমাণ মিথ্যার সাথে সম্পৃক্ত আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগের মক্কার কাফের মোশ্রেকদের চরিত্র সত্যের দিক থেকে এই মুসলমানদের চেয়ে ভালো ছিল দুটো উদাহরণ যে তারা সত্যের দিক থেকে আপনার আমার চেয়ে ভালো ছিল এক আবু তালেব আল্লাহ নবীর চাচা আবু তালেব হচ্ছে আব্দুল মোত্তালেবের সন্তান আব্দুল মোত্তালেব যখন জীবিত ছিল আব্দুল মোত্তালেব নেতা আব্দুল মোত্তালেব মারা গেছে এখন আবু তালেব নেতা তো আবু তালেব অ্যাজ এ লিডার কাফের মুশরেক ইমান আনে নেই কথাই ঠিক কিন্তু আবু তালেব অ্যাজ এ লিডার কোনোদিন মিথ্যা কথা বলেছে আর প্রমাণকে ইতিহাস থেকে দেখা যে আবু তলেব কোরাইশ বংশের নেতা সে কাফের মোশরেক কিন্তু আমি চাচ্ছি মানুষ দেখাক যে আবু তলেব মিথ্য আপনারা খুঁজে নাচ থেকে প্রমাণ দিবেন যে আবু তলেব কাফের মোশরেক কিন্তু মিথ্যা বলেছে বরং এর উল্টাটা দেখতে পাবেন খুঁজতে গেলে যে আল্লাহ নবীর চাচা আবু তলেব তার মুখে জিহব্বার দাম রক্ষা করতে গিয়ে তিন বছর একটা না তিন বছর নিজ ভাতিজার সাথে না খেয়ে জীবন যাপন করেছে সে আবে আবি তালেবে তার অবস্থায় কিন্তু জাবানের দাম আছে মিথ্যা বলা যায় না লিডার মিথ্যা বললে কোনোদিন নেতা হওয়া যায় না উদাহরণ দুই আবু সুফিয়ান আবু সুফিয়ান কাফের উনি আল্লাহ নবীর বিরুদ্ধে বদরের যুদ্ধ করেছে আল্লাহ নবীর বিরুদ্ধে ওহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছে খন্দকের যুদ্ধে সারা আরবের দশ হাজার সেনাবাহিনী একত্রিত করে খন্দককে মাটির সাথে মিশিয়ে দিবে এই মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিবে আল্লাহর নবী তো হতো বিহব্বল এই দশ হাজার সেনাবাহিনী কোথায় দেড় দুই হাজার মানুষ মদিনায় বসবাস করে কি করব কি করবো নিয়ে পরামর্শ করছেন সালমান আল ফার্সি বলছে আল্লাহ নবী একটা বুদ্ধি দেই তুই বলে কি বুদ্ধি এক ঘোড়া এক লাফ দিলে সর্বোচ্চ যতদূর যেতে পারে তার চেয়ে বড় করে গর্ত খনন করে তাহলে ঘোড়া এক লাফে ওই গর্ত পার হতে পারবে না বিশাল যে ঘোড়সওয়ার বাহিনী আসবে ওকে গর্তের কাছে থেমে যেতে হবে থেমে গিয়ে গর্তে নেমে উঠে তারপরে পার হতে হবে এই যে গতি স্লো হয়ে গেল এই স্লো গতিতে আমরা উপর থেকে তীর চালাবো তো আল্লাহর নবী তার এই পরামর্শ গ্রহণ করে নিলেন মদিনার যেই যেই পাশে পাহাড় ছিল সেই পাশ বাদ দিয়ে চারিদিকে খন্দক করলেন তো এই খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর মদিনাকে ধ্বংস করে দেওয়ার কাজের নেতৃত্ব দিচ্ছে আবু সুফিয়ান এই আবু সুফিয়ান সন্ধির পরে ব্যবসায়ী কাজে সিরিয়া গেছে তৎকালীন সিরিয়ার রাজধানী জেরুজালেম আজকের ফিলিস্তিন তো হুদাইবিয়ার সন্ধির পরে আবু সুফিয়ান গেছে ব্যবসায়িক কাজে আর আল্লাহ নবীর তো ব্যবসা নাই আল্লাহ নবী চিঠি লিখেছেন বাদশাহিরাক্কিলিয়াসের কাছে ইসলামের দাওয়াত নিয়ে তো বাদশাহিরাক্কিলিয়াস চিঠি পেয়ে পড়ছে যে এই চিঠি তো মোহাম্মদে আরবি লিখেছে সল্লাহ আলাইসাল্লাম দেখো তো আজকে জেরুজালেমে আরবের কেউ আছে কিনা খুঁজে পাওয়া গেল শত্রু এক মাস মদিনা ঘেরাও করে রেখেছিল খন্দকে ধ্বংস করবে তাই নবীকে হত্যা করবে তাই তো শত্রুকে ডেকেছে আবু সুফিয়ানকে ডেকেছে আর এক শত্রু আবু সুফিয়ানের জানি মানি শত্রু মোহাম্মদ সম্পর্কে জানবে তাই বোখারির হাদিস আবু সুফিয়ানের সামনে তখন কোনো মোবাইলও নাই ক্যামেরাও নাই রেকর্ডারও নাই লাইভও নাই আবুসুফিয়া নিজে বলছে আমি সেই দিন হাজার চেষ্টা করেও মোহাম্মদ ইসলামের নামে মিথ্যা বলতে পারিনি একটা বাক্য তো তো কাফের মুশরেক তখন ইমান আনেনি বাট হি ইজ লিডার কিন্তু সে নেতা আর নেতা মিথ্যা বলতে পারে না মিথ্যা বলে নেতা হওয়া যায় না তো সে কাফের মুশরেক অবস্থায় তার শত্রুর নামে মিথ্যা বলেনি আর আপনি এখন ইনস্ট্যান্ট পরীক্ষা করেন চার ঘাটের এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতাকে জিজ্ঞেস করবেন আর এক গণতান্ত্রিক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে যা বলবে সব মিথ্যা কিন্তু দুইজনই মুসলমান আর এই পুরো গণতান্ত্রিক রাজনীতি টিকে আছে মিথ্যার উপর তাহলে মিথ্যা বলে আপনি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করবেন মিথ্যুককে আল্লাহ সুযোগ দিবে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করতে সম্ভব রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেন সালা কুন্নাফি তিনটে অথবা চারটে বৈশিষ্ট্য যার মধ্যে আছে মোনাফেক নির্ভেজাল মোনাফেক এক কথা বললে মিথ্যা বলে তাকে আল্লাহর নবী কি বললেন মোনাফিক দুই তাকে কোনো দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে এই হাদিসটা এবং ইসলামের এই চিত্রটা যে ইসলাম মানে সে সত্যবাদী ন্যায়পরায়ণ মুসলিম হবে এই চিত্রটা আমরা মানুষকে বুঝাতে আমরা এই পরিমাণ ব্যর্থ এই পরিমাণ ব্যর্থ যে মানুষ প্রকাশ্যে বলছে যে আমি প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর রাস্তায় দান করিজুবিল্লাহ তাহলে ওই মানুষকে আমরা ইসলাম শিখাতে ব্যর্থ সে প্রশ্ন ফাঁস করার টাকা আল্লাহর হাস্তে দান করে আপনি এরকম কত ওসি ডিসি এসপি এসি সাব রেজিস্টার নিবেন এরা নিজ নিজ পদের দায়িত্বের আমানতের সাথে খেয়ানত করে যে টাকা অর্জন করেছে ওই টাকা দিয়ে হজ করতে গেছে তাহলে আমরা তাদেরকে ইসলাম বুঝাতে পেরেছি পারিনি অদেরকে আল্লাহর নবী বলেছেন মোনাফেক কি বলেছেন আর মোনাফেক মুসলিম কখনো নেতা হতে পারে না তাহলে আপনি চারিদিকে তাকিয়ে এখন একটা মুসলমান খুঁজে বের করেন যাকে আল্লাহ ইসলামী রাষ্ট্রের নেতা বানাবে একটাও খুঁজে পাবেন না এটাই হলো সবচেয়ে হতাশা তো যদি খুঁজে না পাবেন তাহলে জিজ্ঞেস কেন করেন যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে যোগ্য তো না আমরা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার আর এই জিনিসটা আমি আরও বেশি রিয়েলাইজ করেছি আরও বেশি অনুভব করেছি যখন ইউরোপে ইংল্যান্ডে মুসলমানদেরকে দেখেছি মুসলমানেরা দে আর এক খ্রিস্টান রাষ্ট্রের কাছে আর এক কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলতেছে ওই খ্রিস্টান কাফের রাষ্ট্রের কাছে দুইটা টাকা বেশি পাবে তাই মানে মুসলমানে মুসলমানে তো মিথ্যা বলছে বলছেই কিন্তু এক মুসলমান যে বলে যে আমি কালেমা পড়েছি আসাদাল্লাহ সে নাকি নবীর উম্মত তো নবীর উম্মতের নবীর কি অপমান আর এই কালেমার কি অপমান যে কালেমা পাটকারী মুসলমান আর এক খ্রিস্টান আর এক কাফের এবং কাফের রাষ্ট্রের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি নেওয়ার জন্য বলে নজবিল্লা এই হলো মুসলমানদের আত্মমর্যাদা এই হলো মুসলমানদের আত্মসম্মান সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের এই চারিত্রিক গুণ যতদিন উন্নত না হবে একটা প্রজন্ম যতদিন আমরা তৈরি না করতে পারবো যে প্রজন্ম সত্যের উপর অটল ন্যায়ের উপর অটল ন্যায় প্রতিষ্ঠা করবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করবে ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম করবে আপনি মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান ইসলামী আন্দোলনে যান সব জায়গায় নামাজ আছে সিয়াম আছে সালাত আছে আকিদা আছে নাই তো কি পরায়ণতা নেয় এইটা বাস্তবতা এবং সত্য বলছি ওই মাদ্রাসার সাথে এই মাদ্রাসার মিল নাই ওই দলের সাথে এই দলের মিল নাই ভিতরে যান বাহিরে বক্তাদের মুখে শুনবেন যে মাসলাম আসাইল আদর্শ এগুলো আদর্শ মাসলাম আসাইল কিছু না ভেতরে গিয়ে দেখেন হয় একজন অন্যায় করছে একজন মাসলুম আর কিছু না ইসলামী দলের নেতা যে কর্মী বেশি চামচামি করেছে অকি পদ দিয়েছে আর যে কর্মী কঠোর পরিশ্রম করেছে ওকে পদ দেয়নি তাবলিগ জামাতের গন্ডগোল যান চ্যালেঞ্জ দিলাম বাহির থেকে আপনার মনে হচ্ছে যে না এখানে মনে হয় ফতোয়া মাসলামাসালের কিছু কিছু না ভেতরে গিয়ে দেখেন একজন জালেম আর একজন مظلوم মসজিদে যান মাদ্রাসায় যান মাদ্রাসার পরিচালক মসজিদ কমিটির সভাপতি সে তার মসজিদের দায়িত্বশীল যারা আছে তাদের প্রতি ন্যায় করতে পেরেছে মাদ্রাসার পরিচালক তার মাদ্রাসার শিক্ষকদের প্রতি ন্যায় করতে পেরেছে সালাত সিয়াম হজ সবই আছে বাবা ন্যায় নাই তো যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি তার দলে যিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেননি তার মাদ্রাসায় তাকে আল্লাহ কেমনে যোগ্য মনে করবে যে সে রাষ্ট্রে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে অথব আমাদের মূল জায়গায় হাত দিতে হবে ন্যায় প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে চারঘাটের মানুষ যুবকেরা যদি মনে করে আমরা রাষ্ট্রে ইসলাম দেখতে চাই তাহলে তোমার সমাজে অন্যায় বন্ধ করো যেখানে জানাজা পড়াতে গেছে ওখানে জানাজা পুড়িয়ে ওর মেয়েকে ওর ন্যায্য হিসা বুঝিয়ে দাও ন্যায় প্রতিষ্ঠা করো জুলম হবে মুসলমান চেয়ে দেখবে আবার ওই মুসলমানকে আল্লাহ নেতা বানাবে এটা অসম্ভব মোহাম্মদ বিন কাসেম সিন্ধু বিজয় করতে এসেছিল আমরা জানি ইসলাম প্রচারের জন্য এসেছিল আপনি ইতিহাস ঘেটে দেখেন সিন্ধু বিজয় করতে এসেছিল অত্যাচারিত মা এবং বোনদেরকে বাঁচানোর জন্য ইতিহাস তাই লেখা আছে স্পেনে গেছে তারেক বিন জিয়াদ আমরা বলছি তারেক বিন জিয়াদ স্পেনে ইসলাম প্রচার করেছে আপনি ইতিহাস পড়ে দেখেন তারেক বিন জিয়াদ স্পেনে গেছে স্পেনের মানুষেরা বার বার চিঠি লিখেছে আমরা অত্যাচারিত আমরা মাজদুম আমাদের বাঁচাও অত্যাচারিত মাজদুমকে বাঁচাতে স্পেনে গেছে তো ইসলাম হচ্ছে ন্যায়ের দিন ন্যায়ের ধর্ম ন্যায় প্রতিষ্ঠা করার ধর্ম একবার যদি মুসলমানেরা আবার সত্য বলা শিখে যায় আবার ন্যায় প্রতিষ্ঠা করা শিখে যায় তাহলে ওই রকম রোমান আর পারস্য সাম্রাজ্যের মতো আজকের যুগের যত সুপার পাওয়ার আছে সব মুসলমানদের পায়ের নিচে কিন্তু ওই রকম ব্যক্তিত্ব সম্পন্ন আত্মমর্যাদা সম্পন্ন মুসলমান লাগবে তো ব্যক্তিত্ব আত্মমর্যাদা সম্পন্ন মুসলমান তৈরি হবে কেমনে সবার তো কিস্তিতে লোন আছে এটা হাসির কথা নয় এটার পিছনে একটা হাদিস বলি আপনাদের رسول الله صلى الله عليه وسلم بلتسن اللهم إني أعوذ بك من المأثم والمغرم هي الله